তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে রয়েছে। তো মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেরা ফরমেশন কেমন হবে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের দুই বিদেশি প্লেয়ার, প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো হিজাজি মাহের। তো হিজাজিকে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো কেবিএফসি ম্যাচে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল হিজাজি মাহের, তো গোলও কিন্তু করেছে হিজাজি। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে যে হিজাজির অনুশীলন করার সময় কিন্তু হাঁটুতে চোট পেয়েছে, তো তার ইনজুরিটা কিন্তু গুরুতর ইনজুরি। তো হিজাজি কিন্তু দু থেকে তিন মাসের জন্য কিন্তু মাঠের বাইরে ইস্ট বেঙ্গল টিম থেকে কিন্তু ছিটকে যেতে চলেছে। তো এর এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো হিজাজির চোটটা কিন্তু গুরুতর চোট। তো ইস্ট বেঙ্গলের সেরা প্লেয়ার মুম্বাই ম্যাচে কিন্তু খেলতে পারবে না। তো হিজাজিকে কিন্তু বাদ দিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলের একাদশ কিন্তু ঘোষণা করতে হবে অস্কার ব্রুজনকে। তো দু নম্বরে যে প্লেয়ারটার নাম বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটাও কিন্তু ইনজুরি হয়েছে। তো সেই প্লেয়ারটা হলো ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভাকে তো তোমরা সকলেই চেনো, তো ইস্ট বেঙ্গলের স্ট্রাইকার। তো এই মরশুমে যে কটা ম্যাচ হয়েছে সব ম্যাচে কিন্তু ক্লেটন সিলভা খেলেছে। তো সব ম্যাচের মধ্যে শুধু একটা ম্যাচে কিন্তু একটা অ্যাসিস্ট করেছে। তো তোমরা বুঝতেই পারছো কীরকম প্লেয়ার ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভাও কিন্তু ইনজুরি হলো, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো ক্লেটনও কিন্তু দু থেকে তিন মাসের জন্য কিন্তু টিমের বাইরে, অর্থাৎ ইস্ট বেঙ্গল টিম থেকে কিন্তু ছিটকে যেতে চলেছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ক্লেটনকে বাদ দিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলের সেরা একাদশ ঘোষণা করতে হবে অস্কার ব্রুজনকে। তো এই দুই বিদেশি প্লেয়ার হিজাজি এবং ক্লেটন, তো এই দুই বিদেশি প্লেয়ার কিন্তু টিম থেকে কিন্তু ছিটকে যেতে চলেছে দু থেকে তিন মাসের জন্য। তো এটা কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু একটা দুঃখের খবর, তো তোমরা বলতেই পারো। তো হিজাজির মতন ডিফেন্ডার ছিটকে যেতে চলেছে ইস্ট বেঙ্গল টিম থেকে। তো দেখো, আগের যেসব প্লেয়ার ইনজুরির জন্য ছিটকে গেছে, তো সেই সব প্লেয়ার সাউল ক্রেসপো, মাদি তালাল, মোহাম্মদ রাকিব, প্রভাত লাকড়া, তো অনেকেই কিন্তু টিম থেকে ছিটকে গেছে। তারপরে আনোয়ার আলী, তো এবার কিন্তু এই দুই বিদেশি প্লেয়ার ছিটকে গেল টিম থেকে।
তো এবার যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তো সেই প্লেয়ারটা হলো জ্যাকসন সিং। তো জ্যাকসন সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের মিডফিল্ডার। তো জ্যাকসন সিংয়ের কিন্তু চারটা ইয়েলো কার্ড হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু জ্যাকসন সিং মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কিন্তু খেলতে পারবে না। তো দেখো, একটা টিমে যদি এত কার্ড সমস্যা, এত ইনজুরি থাকে, তাহলে টিমটা কিভাবে খেলবে? অস্কার ব্রুজোন কিভাবে খেলাবে এই টিমকে, কিভাবে ভালো খেলাবে? তো তোমরাই কমেন্ট করে বলো। তো অস্কার ব্রুজনের কিন্তু করার কিচ্ছু নেই, অস্কারকে দোষ দিয়ে কোনো লাভ নেই। তো ম্যানেজমেন্টকে ভালো কিন্তু প্লেয়ার আনতে হবে এবার। তো দেখো, টিমের পিছনে যদি টাকা খরচ না করে ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু টিম ভালো হবে না। তো টিম কিন্তু এরকমই হবে, টপ সিক্সে কিন্তু আর উঠতে পারবে না কোনো দিনই। স্বপ্ন স্বপ্নই কিন্তু থেকে যাবে ইস্টবেঙ্গলের টপ সিক্সে ওটা। তো এই মরশুমে কিন্তু চোট আঘাত কাঠ সমস্যা সবথেকে কিন্তু বেশি ইস্টবেঙ্গল টিমের, তো তোমরা সকলেই জানো। তো আইএসএলে যতগুলো টিম রয়েছে, তো সব টিমের মধ্যে ইস্টবেঙ্গল টিমে কিন্তু কাঠ সমস্যা, ইঞ্জুরি সব থেকে বেশি। তো একটা টিমে যদি এত সমস্যা থাকে, তাহলে কোচ অস্কার ব্রুজোন কীভাবে খেলাবে? তো দেখো, অস্কারের হাতে অনেকটা কিন্তু অপশন কম। তো দেখো, অপশন না থাকা সত্ত্বেও যেভাবে খেলাচ্ছে টিমকে, অসাধারণ খেলাচ্ছে। তো অস্কারের হাত ধরেই কিন্তু ইস্টবেঙ্গল টিম ভালো খেলছে, তো তোমরা বলতেই পারো। তো এই তিন প্লেয়ার ক্লেটন, হিজাজি এবং জ্যাকসন সিং, তো এই তিন প্লেয়ার কিন্তু মুম্বাই ম্যাচে কিন্তু খেলবে না একত্রিশে জানুয়ারি। তো এবার যেটা নিয়ে আলোচনা করতে চলেছে এই ভিডিওতে, তো মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো Mumbai City F C versus East Bengal, তো যে ম্যাচটা হবে, তো সেই ম্যাচটা কিন্তু মুম্বাই সিটি এফসির হোম ম্যাচ, ইস্টবেঙ্গলের কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো মুম্বাই সিটি এফসির ঘরের মাঠে কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়াররা কিন্তু খেলতে যাবে। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করতে চলেছি, তো সেই ফরমেশনটা হলো ফোর ফোর টু। তো এই ফরমেশনে কিন্তু বেশি খেলায় কোচ অস্কার ব্রুজোন, তো তোমরা সকলেই জানো। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে নন্দা কুমার শেখর। তো নন্দা কুমার শেখর কিন্তু আগের ম্যাচে খেলেনি কার সমস্যার জন্য, তো এই ম্যাচে কিন্তু খেলবে। তো নন্দা কুমার শেখর কিন্তু রাইট ব্যাকে খেলতে চলেছে এই ম্যাচে। লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে হেক্টর বিদেশি প্লেয়ার ও আরেকজন খেলবে লালচুং লুঙ্গা। তো রাইট উইনে বিষ্ণু, লেফটে রিচার্ড স্যালিস, ইস্টবেঙ্গলের নতুন বিদেশি প্লেয়ার, দুর্দান্ত কিন্তু খেলছে। তো রিচার্ড স্যালিসের খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো যথেষ্ট ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার, তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো কেবিএফসি ম্যাচে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে এই রিচার্ড স্যালিস। তো বিষ্ণু কিন্তু কেবিএফসি ম্যাচে কিন্তু গোল করেছে। তো বিষ্ণুর দিকেও কিন্তু নজর থাকবে আমাদের, যে বিষ্ণু কীরকম খেলে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে একত্রিশে জানুয়ারি।
তো দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সৌভিক চক্রবর্তী ও আরেকজন খেলবে মহেশ। তো সৌভিক প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলছে। তো সৌভিক কিন্তু যথেষ্ট ভালো মানের কিন্তু মিডফিল্ডার। মহেশও কিন্তু কেবিএফসি ম্যাচে দুর্দান্ত কিন্তু খেলেছে, তো তোমরা সকলেই দেখেছো। আর দুজন স্ট্রাইকার পজিশনে একজন খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে ডেভিড। তো ডেভিড কিন্তু এই ম্যাচে তো মুম্বাইয়ের বিরুদ্ধে খেলতে চলেছে, তো তোমরা ধরে নাও ডেভিড খেলবে ইস্ট বেঙ্গলের প্রথম একাদশে। তো তো দেখো ডেভিড যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে তো দুর্দান্ত কিন্তু খেলেছে, প্রতিটা ম্যাচে কিন্তু গোল করেছে। তো যে কটা ম্যাচ খেলেছে আইএসএলে গোল কিন্তু করেছে এই ডেভিড। তো যথেষ্ট ভালো মানের স্ট্রাইকার ডেভিড। দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের যদি তোমাদেরকে কথা বলি, তো দেখো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস কেবিএফসির জার্সি গায়ে যেরকম খেলেছিল, তো সেই খেলাটা কিন্তু খেলতে পারছে না ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে, একদমই কিন্তু বাজে খেলছে প্রতিটা ম্যাচে। তো দেখো দর্শকরা যেটা আশা করে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের কাছে, তো সেটা কিন্তু পারছে না, গোল কিন্তু করতে পারছে না এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তখন এটাই দেখার বিষয় মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে কীরকম খেলে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো এই এগারো জনে কিন্তু খেলতে পারে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে নন্দাকুমার শেখর, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে হিজাজি লালচুংনুঙ্গা, রাইট উইনে বিষ্ণু, লেফটে রিচার্ড চালিস, দুজন মিডফিল্ডারে সৌভিক চক্রবর্তী, মহেশ, দুজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস এবং ডেভিড। তো এই এগারো জন কিন্তু খেলতে পারে। তো মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ কেমন লাগলো, সেরা ফরমেশন কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানো। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।